তাই তো আজ দেখতে দেখতে আজ বারোটি বছর হয়ে গেল, আমার স্বামী সওদাগর সেই গিয়েছে বাণিজ্যে, এখনো সে ফিরল না। তারই যে ফেরার সময় হয়েছে। আরে যে ভালো লাগে না একা একা থাকতে, কবে ফিরে আসবে? ওগো ঠাকুর, ওগো ঠাকুর, বলে দাও, তুমি বলে দাও, তুমি বলে দাও, আরে কতদিন এইভাবে আমি থাকবো তুমি বলে দাও। না না, দেখতে দেখতে একমাত্র পুত্র সোনার লক্ষিন্দর আমার বড় হলো, তবু সে কোনদিন তার পিতার দর্শন পেল না। কবে আসবে, কবে আসবে তুমি? তাই তো ঘরে রয়েছে আমার গৌরীমা, নিত্যদিন প্রভাত কালে উঠে তারে করে আরাধনা, নইলে যে আমি জল গ্রহণ করি না। আ আর পারছি না, এই মায়ের সামনে আমি একটু ঘুমাই।
এই তো আমি এবার সনকাকে স্বপ্ন পরিধান করব। সনকা, সনকা, আর কাল ঘুমিয়ে ঘুমিয়ে থেকো না মা, ওঠো, জাগো। এই মুহূর্তে তোমার যে রাজবাসাতে চোর আসতে চলেছি, সেই চোর এসে তোমার সন্তান লক্ষিন্দরকে চুরি করে নিয়ে যাবে। জাগো সনকা, তুমি একটিবার জাগো।
না না না, এই আমি কি স্বপ্ন দেখলাম? এই যে কিছুতেই হতে পারি না। কোথায় প্রহরী,
জয় রানীমা।
কোথায় আমার সব দাস দাসী? একটিবার এসো।
বলুন বলুন রানীমা।
এসেছো?
কি হয়েছে, কি হয়েছে রানীমা?
আজ যে আজ যে আমি একটি খারাপ স্বপ্ন দেখেছি।
এমন কি স্বপ্ন দেখেছেন আপনি?
আজ ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেছি, আজ চোর এসে আমার লক্ষিন্দরকে চুরি করে নিয়ে যাচ্ছে। না না না, তোমরা চতুর্দিকে পাহারা দাও, কোন চোর যেন না ঢুকতে পারে।
এ কি বলছেন?
তোমরা চতুর্দিকে পাহারা দাও।
এ কি বলছেন আপনি রানীমা? আপনার সন্তান লক্ষিন্দরকে চুরি করে নিয়ে যাচ্ছি, এ কখনো হতে পারে না। আমরা রয়েছি হাজার দাস দাসী, আমরা যে পাহারা দিয়ে থাকবো।
বেশ, কোন চোর যেন না ঢুকতে পারে।
আপনি কোনো চিন্তা করবেন না। বেশ মা,
ভালো করে কড়া করে পাহারা দেবে।
বেশ। এ ভাই, আজ পাচ্ছি না। হ্যাঁ, আমাদের যে ঘুম চলে আসছে।
আমি একটু ঘুমাই।
হ্যাঁ,
আহ আহ
না না, রানীমা তো আমাদের পাহারা দিতে বলে গেল, আমরা যে ঘুমিয়ে পড়ছি, আমরা যে আর তাকাতে পাচ্ছি না।
আহ না আর ঘুমানো না।
আমরা এখন একটিবার নিদ্রায় চলে যাই।
নানিমার আদেশ আমরা পালন করতে পারবো কিনা?
সবাই ঘুমিয়ে গেছে, সবাই ঘুমিয়ে গেছে, জেগে আছি শুধু আমি। প্রাসাদে রক্ষী প্রহরী সবাই নিশ্চিন্তে ঘুমিয়ে আছে। চাই চাই চোরের মতো চুপি চুপি এই প্রাসাদে প্রবেশ করে আমি সনকার কুটিরে যাব। যে ঘরে থাকে মহারানী সনকা, আমি তার কাছে চুপি চুপি গিয়ে আমি তাকে দেখা করব। কেউ নেই, সবাই নিস্তব্ধ প্রাসাদ। ওই তো দূরে শোনা যায় ঝিঝি পোকার ডাক। এইবার এইবার আমি প্রাসাদে প্রবেশ করব, প্রাসাদে প্রবেশ করব।
আমি চোর নই গো, আমি চোর নই, আমি চোর নই।
কি কে ধরে ডাকি? দাঁড়াও, দাঁড়াও, তোমরা দাঁড়াও, আমার নামে ধরে ধরে ডাকি।
রানীমা, রানীমা,
কি কি তুমি? কি
সনকা,
স্বামী গো,
সনকা,
স্বামী,
আমার মা ওই পাগলটাকে কেন জড়িয়ে ধরিয়েছে? না না, আমি ওকে আজ মারতে মারতে শেষ করে।
লখা, এ তুই কি করছিস?
ছেড়ে দাও মা, আজ তুমি তোমার পুত্রের সামনে পর পুরুষের গলা ধরে ধরে আছো, আজ আমি ওকে শেষ করে দিব মা।
আরে দাঁড়া, উপর করিস না।
সনকা, সনকা, কে কে ওই যুবক তোমাকে মা বলে ডাকে?
তুমি চিনতে পারলে না?
কে?
এই যে আমারই সন্তান।
চুপ করো, চুপ করো সনকা, চুপ করো। না, আমার কোনো সন্তান নেই।
স্বামী,
ছিল আমার ছয় ছয়টি সন্তান, গদাধর, বিদ্যাধর, যাত্রাধর, দুর্গাবর, কিন্তু সেই চাংবুড়ি কালীর নাগে তাদের করেছিল ধ্বংস।
এ তুমি কি বলছো?
আমি নিজে কদলের মান্দাজে করে গঙ্গার জলে ভাসিয়ে দিয়েছিলাম। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি সনকা, বুঝতে পেরেছি।
স্বামী,
আমি গেছিলাম বারোটি বছরের জন্য বাণিজ্য করতে, আর তুমি যৌবনের ক্ষুধা মিটাতে পর পুরুষের সাথে তুমি ব্যভিচার করেছো। তুমি কলঙ্কিনী, তুমি বিচারিনী, তুমি কুলটা সনকা।
না না, তুমি চুপ করো,
মা,
বলো না
সনকা,
আমি কোন দাদা।
এর জন্য বোঝে তোমার ওই পাপী সে মুখখানে দেখার জন্যই বোঝে ভোলানাথ আমাকে কালী দহ সাগর হতে রক্ষা করেছিল। ছে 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 ছে, ওই কালী দহ সাগরে আমার মরে যাওয়া ভালো ছিল সনকা, তাহলে তোমার ওই পাপী মুখখানে আমায় দেখতে হতো না।
ভুল করছো তুমি, ভুল করছো
ভুল, জীবনটাই তোমার ভুলে ভরা সনকা।
স্বামী গো। একটিবার ভালো করে মনে করে দেখো,
কি
সেই পূর্বের বারোটি বছর আগেকার কথা।
বারোটি বছর আগের কথা, কে কথা সনকা?
স্বামী গো, তুমি গিয়েছিলে বাণিজ্য করতে।
হ্যাঁ হ্যাঁ সনকা, হ্যাঁ।
স্বামী,
আমার আমার একটু একটু করে মনে আসছে সনকা, একটু একটু করে মনে আসছে।
আর আমি ছিলাম।
আমি যখন বাণিজ্য করতে যাব, তুমি যখন মধুকর ডিঙা তোমার সখীদেরকে নিয়ে বরণ করতে এসেছিলে, তুমি আমি যখন আমার ওই মধুকর ডিঙার উপর উঠতে বসতে যাব, তখন পিছন থেকে তুমি আমায় বলেছিলে, সৌদাগর আজ নয়, যাবে তুমি কাল। আমি তোমায় বলেছিলাম, এ কি করলে সনকা, কেন তুমি কাল শব্দ উচ্চারণ করলে? তুমি সেদিন বলেছিলে।
আমি গো, আমি তো ছিলাম ঋতুবতী।
হ্যাঁ সনকা, সেদিন আমি তোমায় ঋতু রক্ষা করেছিলাম। সকাল হলে তুমি আমায় বলেছিলে, গো সওদাগর, তুমি যাবে বাণিজ্য করতে, তুমি যে সন্তান আমার গর্ভে আজ দিয়ে গেলে, দশ মাস দশ দিন পূর্ণ হলে সেই সন্তান ভূমিষ্ঠ হবে। চম্পলার নরনারীগণ বলবে, স্বামী যার ঘরে নাই সে কেমন করে হয় সন্তানের মাতা। তাই তুমি কৃপা করে আমায় একটি পত্র লিখে দিয়ে যাও। সনকা, তুমি সেই পত্রটা আমি তোমায় দিয়েছিলাম, তুমি সেই পত্র যত্ন করে রেখে দিয়েছো সনকা।
স্বামী গো, আমি যত্ন করে রেখেছি স্বামী, আমি রেখেছি।
চমৎকার চমৎকার সনকা, চমৎকার। দেখো সনকা, দেখো, আজ কেউ তোমায় কলঙ্কিনী বলল না, তোমায় কলঙ্কিনী বললাম আমি নিজে। সনকা, সেদিনের সেই ফসল তাহলে কি এই যুবক কি নাম রেখেছ?
স্বামী গো, এই আমার এই শেষ পুত্রের নামে কি রেখেছি জানো?
কি নাম রেখেছ?
এই যে আমার মা বালাধা, সেই লক্ষ্মীর দা।
কি বললে সনকা? লক্ষিন্দর? না সনকা না, সেই চেঙ্গবরে কানে কালী সাগরে আমায় ভিখারি করবে ভেবেছিল, কিন্তু সে জানে না ঘরে আমার আর একটা নতুন করে আমার ধন হয়েছে। তাই আমি ওকে কি বলে ডাকবো জানো সনকা?
বলো না
আমি ওকে ডাকবো লক্ষ্মীধর বলে। লক্ষ্মীধর, ওরে পুত্র দূরে কেন বাবা, দূরে কেন? ওরে আয় আয় পিতা পিতা বলে ছুটে সেই তোর এই পিতার বুকের মাঝে ছুটে আয় বাবা।
পিতা,
লক্ষ্মীধর।
ও পিতা, তুমি আমায় ক্ষমা করে দিও পিতা, না জেনে আমি তোমার গায়ে হাত তুলেছি গো পিতা।
লক্ষ্মীধর, ওরে না না বাবা না, তুই কোন অপরাধ করিস নে বাবা। বলতে পারিস লক্ষ্মীধর, বলতে পারিস, কোন উপযুক্ত সন্তানের সম্মুখে যদি তার মা তাকে কেউ কেউ কালিমা লিপ্ত করতে চায়, উপযুক্ত সন্তানকে তাই দূরে দাঁড়িয়ে দেখতে পারে।
পিতা,
তাই তুই যেটা করেছিস তুই ঠিকই করেছিস বাবা, ঠিকই করেছিস।
পিতা,
লক্ষ্মীধর, চেয়ে দেখ বাবা, চেয়ে দেখ, আমার যে বসনটা দেখছিস না বাবা, এইটা হচ্ছে শ্মশানের বসন বাবা।
এ কি পিতা আপনার করবে? পিতা, পিতা,
আমার বড় খিদে পেয়েছে বাবা, কেউ আমাকে এক মুঠো খেতে দেয় না।
পিতা,
দিবি বাবা দিবি, তুই আমাকে নতুন বস্ত্র পরিয়ে দিবি সনকা, আমাকে তুমি খাবার দেবে সনকা।
স্বামী গো,
আজ আমি কতদিন পরে পেট ভরে খেতে চাই সনকা।
বেশ, আজ বারো বছরের পর যখন তুমি ফিরে এসেছো, আমি আজ আমি তোমার সেবার ব্যবস্থা করবো স্বামী গো।
বেশ লক্ষ্মীধর, তাহলে চল বাবা চল, আমাকে নতুন করে বস্ত্র পরিধান করে দিবি।
পিতা, বেশ পিতা, তাই তাই চম্পলা নগরের সকল প্রজাগণ কি বলছে জানো পিতা?
কি বলছে?
বলছে জয় রাজা চন্দ্রপতি সৌদাগরের জয়, জয় রাজা চন্দ্রপতি সৌদাগরের জয়, জয় রাজা চন্দ্রপতি সৌদাগরের জয়।